স্বাগত জানাই বন্ধুরা আপনাদের আবারও LearnTech Corner YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখাবো irctc র মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে কিভাবে আপনি ষাট দিন আগের ট্রেনের কনফার্ম টিকিট বুক করবেন, পাশাপাশি অনলাইনে ট্রেনের Confirm Reservation ticket book করার সঠিক সময় কোনটা আর এর জন্য অনলাইন প্রসিডিওর কি রয়েছে সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই আজকের ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে থাকুন, নতুন কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। তাহলে আসুন আজকের ভিডিওটি শুরু করা যাক। এর জন্য প্রথমেই আপনি যে কাজটি করবেন, আপনার হাতের অ্যান্ড্রয়েড মোবাইলটিতে গুগল প্লে স্টোর ওপেন করে রেলের অফিসিয়াল irctc মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখন আপনারা মোবাইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনাদের এখানে লগ ইন করতে হবে, যার জন্য প্রয়োজন পড়বে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডের। এর জন্য আগে থেকেই irctc র অফিসিয়াল পোর্টাল ব্যবহার করে আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। irctc র অ্যাকাউন্ট কিভাবে আপনি ক্রিয়েট করবেন সেই সংক্রান্ত একটি ডেডিকেটেড ভিডিও এই চ্যানেলে আপলোড করে দেওয়া রয়েছে, সেই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, অবশ্যই চেক আউট করবেন। এখানে irctc র মোবাইল অ্যাপ্লিকেশনটির হোম পেজে মাই অ্যাকাউন্টে ক্লিক করে প্রথমেই আপনাদের কিন্তু সমস্ত প্যাসেঞ্জারদের ডিটেলস দিয়ে মাস্টার লিস্টে অ্যাড করে নিতে হবে। irctc অ্যাকাউন্ট থেকে কনফার্ম টিকিট বুক করার ক্ষেত্রে মাস্টার লিস্টে প্যাসেঞ্জারদের কিভাবে অ্যাড করতে হয় সেই সংক্রান্ত যদি ডেডিকেটেড ভিডিও পেতে চান অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখানে আপনি অবশ্যই মনে রাখবেন, একটা মাস্টার লিস্টে সেম পিএনআর এর একটা সিঙ্গেল টিকিটে আপনি ম্যাক্সিমাম ছয়জন প্যাসেঞ্জারকে অ্যাড করতে পারবেন। যেমনটা আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি এখানে ছজন প্যাসেঞ্জারকে কিন্তু অলরেডি মাস্টার লিস্টের মধ্যে অ্যাড করে রেখেছি। এইভাবে আপনারাও irctc র মোবাইল অ্যাপ্লিকেশনে মাস্টার লিস্টের মধ্যে Confirm Reservation ticket book করার আগে অবশ্যই প্যাসেঞ্জারদের অ্যাড করে নেবেন। এরপর আপনি irctc র মোবাইল অ্যাপ্লিকেশনটির হোম পেজে ফেরত আসবেন। এখানে হোম স্ক্রিন থেকে এখানে বুক টিকিট অপশানটি সিলেক্ট করে নিন। সিলেক্ট করার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে এই পেজটি চলে আসবে, যেখানে আপনাদের ফ্রম স্টেশন এবং টু স্টেশন নেম সিলেক্ট করতে হবে। ষাট দিন আগে Confirm Reservation ticket book করার জন্য মনে রাখবেন ঠিক সকাল আটটার সময় অনলাইনে বুকিং শুরু হয়ে যায়, তার আগেই আপনাকে সমস্ত ধরনের প্রস্তুতি কিন্তু এখানে নিয়ে রাখতে হবে। যেভাবে অতি দ্রুততার সাথে আপনি tatkal ticket অনলাইনে বুক করতেন, তেমনি দ্রুততার সাথে এই টিকিটটিও কিন্তু আপনাকে বুক করতে হবে, নাহলে Confirm Reservation ticket পাওয়ার চান্স কম থাকবে। কেননা আপনারা সবাই নিশ্চয়ই জানবেন, আগে এই টিকিট একশো কুড়ি দিন আগে বুক করা যেত, এখন যেটা কমিয়ে ষাট দিন করা হয়েছে। ফলে irctc র পোর্টালে এই সময় টিকিট বুক করার জন্য অতিরিক্ত ট্রাফিক থাকবে। প্রথমেই আপনাকে এখানে বোর্ডিং স্টেশনের নাম সিলেক্ট করে নিতে হবে। তো ফ্রম স্টেশনে আপনারা যে স্টেশন থেকে যাত্রা শুরু করবেন সেই স্টেশনের নামটি সিলেক্ট করে নেবেন। একই সঙ্গে টু স্টেশনে সেই স্টেশনটির নাম সিলেক্ট করে নেবেন যে স্টেশনে আপনার যাত্রাটি শেষ হবে। যেমনটা আপনারা এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি এখানে Sealdah to Siliguri junction ticket কাটবো, অলরেডি সিলেক্ট করে রেখেছি। সেই সঙ্গে অবশ্যই যেই দিন আপনি ট্রেনে জার্নি করবেন সেই দিনের ডেটটি আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। ক্যালেন্ডার আইকনে ক্লিক করে যখনই আপনারা নিচে সার্চ বাটনে ক্লিক করবেন, দেখবেন আপনার প্রেফারেন্স অনুযায়ী ওই তারিখে যতগুলো ট্রেন অ্যাভেলেবেল থাকবে তার লিস্ট কিন্তু আপনাদের সামনে অন স্ক্রিন এখানে চলে আসবে। যেমনটা দেখুন, আমি এখানে দার্জিলিং মেলে টিকিট কাটবো। ঠিক সকাল আটটার সময় যেহেতু অনলাইনে টিকিট বুকিং শুরু হয়ে যাবে, তার জন্য ঠিক দশ মিনিট আগে আপনারা এই irctc র মোবাইল অ্যাপ্লিকেশনটি লগ ইন করে সমস্ত কিছু প্রস্তুতি নিয়ে আপনি ওয়েট করবেন। আর যে ট্রেনে আপনি টিকিট বুক করতে চাইছেন সেই ট্রেনের যে ক্লাসের জন্য আপনি টিকিট বুক করবেন তার সিট অ্যাভেলেবিলিটি কতটা রয়েছে সেটা আপনারা চেক করে দেখে নেবেন। যেমনটা আমি এখানে স্লিপার টিকিট বুক করব, তাই ঠিক সকাল আটটা বাজার সঙ্গে সঙ্গেই দেখুন এখানে স্লিপারের নিচে রিফ্রেশ লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে আমার ক্ষেত্রে এটা কনফার্ম বাটনে ক্লিক করে দেবো। সাথে সাথেই দেখবেন আপনাদের সামনে এখানে কিন্তু মাস্টার লিস্ট ফেচ হয়ে চলে আসবে। যে সমস্ত প্যাসেঞ্জারদের আপনি অলরেডি মাস্টার লিস্টে অ্যাড করে রেখেছিলেন, দ্রুততার সাথে আপনারা এইভাবে টিকমার্ক লাগিয়ে দেবেন এবং তাদেরকে অ্যাড করে নেবেন। যদি এখানে দেখেন আপনার মাস্টার লিস্টে অ্যাড করা কোনো একজন প্যাসেঞ্জারের নেম যদি এইভাবে এরর শো হয়, সেক্ষেত্রে এখানে ক্লিক করার মাধ্যমে আপনি ওনাকে একটি বার্থ অ্যালট করে দেবেন। আমার এক্ষেত্রে এখানে এরর এই কারণেই দেখাচ্ছে, যখন আমি মাস্টার লিস্ট অ্যাড করি তো ওই প্যাসেঞ্জারের ক্ষেত্রে আমি কোনো রকম বার্থ কিন্তু সিলেক্ট করিনি। এখন আপনি দেখতে পাবেন এখানে সাকসেসফুলি মাস্টার লিস্টের সমস্ত প্যাসেঞ্জারদের কিন্তু অ্যাড করা হয়েছে। অবশ্যই আপনারা নিচে এখানে আদার প্রেফারেন্সের দুটো টিকমার্ক লাগিয়ে দেবেন। একই সঙ্গে নিচে আপনারা এখানে রিভিউ জার্নি ডিটেলস ট্যাবে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের সামনে এই ধরনের একটি ক্যাপচা কোড চলে আসবে। সেই ক্যাপচা কোডটি সঠিকভাবে এখানে ফিল আপ করে দেবেন এবং নিচে আপনারা এখানে প্রসিড টু পে বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর নিচে এখানে ইয়েস বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। দেখবেন আপনাদের সামনে পেমেন্ট ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, যেখান থেকে আপনাদের একটি ইউপিআই অ্যাপ সিলেক্ট করে নিতে হবে। যেমনটা অতি দ্রুততার সাথে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনাদের সেই ইউপিআই অ্যাপে কিন্তু এখানে রিডাইরেক্ট করবে, যে ইউপিআই অ্যাপ থেকে আপনি পেমেন্ট করবেন সিলেক্ট করেছেন। এখানে আপনি পেমেন্টটি সাকসেসফুলি করে দেওয়ার সাথে সাথেই পেজটি কিন্তু রিডাইরেক্ট হয়ে irctc র মোবাইল অ্যাপ্লিকেশনের বুকিং পেজে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন প্যাসেঞ্জার ডিটেলস শো হবে। এখানে আপনার মোবাইল অ্যাপ্লিকেশনটির অন স্ক্রিন দেখতে পাবেন যে আপনার কনফার্ম রিজার্ভেশন টিকিটটি কিন্তু সাকসেসফুলি বুক হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা ষাট দিনের আগের ট্রেনের কনফার্ম টিকিট বুক করতে পারবেন অনলাইন। আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরের এমন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।